সব সময় তো সৌদি আর দুবাই নিয়ে কথা বলি, আজকে কথা বলবো আমি কিরগিজস্তান নিয়ে। ইদানিং কিরগিজস্তানে কিন্তু হিউজ পরিমাণ লোক যাচ্ছে, তবে সেটা কাজ জানা লোকের জন্য এই অপরচুনিটি, বা যারা যেতে পারতেছে তাদের জন্য। যেটা হচ্ছে সুইং অপারেটর। সুইং মানে হচ্ছে যারা টেইলার বা ফ্যাক্টরিতে সুইং অপারেটরের কাজটা জানেন তাদের জন্য এই সুযোগটা। একটা সুইং অপারেটর স্যালারি ওনারা এখানে যেটা দিয়েছে সেটা হচ্ছে চারশো থেকে পাঁচশো ইউএস ডলার, চারশো থেকে পাঁচশো ইউএস ডলার পাবে আট ঘন্টা ডিউটি করলে। যদি সে আরো বাড়তি দুই ঘন্টা কাজ করে সেই ক্ষেত্রে আরো আশি থেকে একশো ডলার পাবে প্রতি মাসে বোনাস বা ওটি। এই ধরনের সুযোগ সুবিধা এই কিরগিজস্তানের কাজগুলাতে। এগুলোর পাশাপাশি আরো হেল্পার ক্যাটাগরির অনেক কিছু থাকে। তবে ধরেন একশো জন যদি আপনার কিরগিজস্তানে যায়, এর মধ্যে আশি জনই হচ্ছে সুইং অপারেটর, মানে হচ্ছে ওখানে ফ্যাক্টরি, গার্মেন্টস এই টাইপের কাজগুলো সবচেয়ে বেশি। যারা এই ধরনের কাজ জানেন, বাংলাদেশে গার্মেন্টস সেক্টরে কাজ করেন, যে তারা তো আসলে অনেক সময় যাইতে পারে না, যে সুইং অপারেটর সৌদি আরবে নিচ্ছে না, দুবাই নিচ্ছে না, কাতার নিচ্ছে না, ওখানে নিলে দোকানে দুইটা একটা লোক নিচ্ছে, বাট ফ্যাক্টরিতে যে এরকম বিশটা পঞ্চাশটা লোক একসাথে নিবে এরকম হচ্ছে না, বাট কিরগিজস্তানে এটা হচ্ছে। তো কিরগিজস্তানে যারা যাবেন সুইং অপারেটরে, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর ভিসা হওয়ার টাইম হচ্ছে, মানে কিরগিজস্তানে সাবমিট করলে পনেরো দিনই ভিসা হয়ে যায়। ভিসা হওয়ার জন্য তেমন একটা লম্বা টাইম লাগে না, এবং মেডিকেলটাও খুব আহ অল্প পরিসরে, মানে কোনো বাইন্ডিং নেই গামকার মতো, মানে অল্প খরচে হয়ে যায়। দেখা গেছে আপনার নর্মাল যে মেডিকেলটা, এটা আপনি যে কোনো মেডিকেল সেন্টারে করলে আপনার হয়তো বা পনেরোশো দুই হাজারের মধ্যে হয়ে যাবে। এক এক মেডিকেল সেন্টারে এক এক রকম ফি, সেটা আপনারা আলোচনা করে নেবেন। নর্মাল মেডিকেলে আপনি যেতে পারতেছেন। তবে আমরা যাদের ডকুমেন্ট নেব তাদের জন্য টাইম হচ্ছে এক মাস। আমরা এক মাস টাইম নেব, ভিসা এক সপ্তাহ হোক দশ দিনে হোক, এর মধ্যে ভিসা হওয়ার পরে আপনি সর্বোচ্চ আবার এক মাস টাইম পাবেন। এই দুই মাসের মধ্যে আপনি অ্যাটলিস্ট চলে যেতে পারতেছেন কিরগিজস্তানে। তবে যারা কাজ জানেন শুধু তারাই যোগাযোগ করবেন, হ্যাঁ, আদারওয়াইজ অন্য কেউ যোগাযোগ করার দরকার নাই। এবং এই স্ব স্ব ট্রেডে যারা কাজ জানেন আর কি। তো এরকম কিরগিজস্তানের মতো অসংখ্য সার্কুলার নিয়ে কিন্তু আমরা ভিডিও করে থাকি বা অ্যানাউন্সমেন্ট গুলো আমরা দিয়ে থাকি। এবং এটাও বলে নিচ্ছি যে কিরগিজস্তান যেহেতু আনকমন কান্ট্রি, আপনারা হান্ড্রেড পার্সেন্ট এখানে ম্যান পাওয়ার হয়ে যাবেন বা ম্যান পাওয়ার হয়ে যাবে নিঃসন্দেহে। এখানে কোনো ইসের সুযোগ নাই যে নিঃসন্দেহে এখানে ফিঙ্গার ট্রেনিং সবকিছুই আপনার লাগবে। আপনাকে ফিঙ্গার ট্রেনিং ম্যান পাওয়ার করেই কিন্তু আপনাকে যেতে হবে। তো সেই জন্য আপনার আমি যেটা বলছিলাম যে দুই মাস টাইম হয়তো বা আপনার এখানে লেগে যেতে পারে ভিসা হওয়ার পরে আহ এক মাস টাইম, ওই যে ফিঙ্গার ট্রেনিং ম্যান পাওয়ারের জন্য অ্যাটলিস্ট এখানে আবার সাত দশ দিন সময় আপনার নষ্ট হয়ে যাবে। তো যারা কিরগিজস্তানে যেতে চাচ্ছেন সুইং অপারেটরে, তারা অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।